হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমাদান মোবারক। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজও আমি আপনাদের সাথে শেয়ার করছি রমজান স্পেশাল একটা শরবতের রেসিপি, ইন্ডিয়ান ফেমাস একটা শরবত, শরবতে মহব্বত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই শরবতটা কিন্তু বর্তমানে বাংলাদেশেও কিন্তু খুব চলছে। রাস্তার পাশে কিন্তু এই শরবতটা এখন পাওয়া যায়। যেহেতু গরমকাল চলেই এসেছে আর বাজারে কিন্তু তরমুজ উঠতে শুরু করেছে, তাই অবশ্যই এই রমজানে একবার হলেও ট্রাই করবেন শরবতে মহব্বত। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই শরবতের প্রধান উপকরণ হচ্ছে দুইটি, দুধ এবং তরমুজ। তো প্রথমে আমি হচ্ছে দুধটাকে জাল করে ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন চলে এসেছি তরমুজটাকে রেডি করব। তো আমি এখানে একটা তরমুজের 4 ভাগের 1 ভাগ পরিমাণ নিয়ে নিয়েছি। আর তরমুজটাকে আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর যতটা সম্ভব বিচিটা ফেলানো যায় সেটাই ফেলে দিব। আর এই যে দেখছেন যে এইভাবে হচ্ছে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর আপনারা এই কাজটা চাইলে বটি দিয়েও করতে পারেন। আর তরমুজটা অবশ্যই কেনার পরে একটু ফ্রিজে রেখে দিবেন, আর মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেই তরমুজ দিয়ে শরবতটা তৈরি করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। আর তরমুজ সাধারণত ফ্রিজে রাখার পরে একটু মিষ্টি বেশি হয়, আমার যেটা মনে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি টুকরো টুকরো করে নিয়েছি। আর এইভাবেই হচ্ছে কোনো রকম হাত ছাড়াই, হাত লাগাতে চাচ্ছি না আমি আর কি, এইভাবেই হচ্ছে চাকু দিয়ে ছোট ছোট করে মানে কেটে নিচ্ছি আর কি। আর এইভাবে কাটা আমার কাছে ইজি মনে হয়েছে। তো আমি আবার একটু বিচিগুলো ফেলে দিব, এখানে যে বিচিগুলো আছে আর কি, যতটা ফেলা যায় কেটে নিয়েছি। এখন আমি বড় সাইজের একটা বোল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। যেহেতু আমি আজকে 3 গ্লাস শরবত করব তাই আমি সেই অনুযায়ী দুধ ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি 1/3 কাপ পরিমাণ। আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন। চিনিটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/3 কাপের বেশি পরিমাণে হচ্ছে রুহ আফজা বা রোজ সিরাপ। এখন হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটাকে একটু ঘন করে জাল করতে হবে। আমি যখন দুধটা জাল করেছিলাম তখন কিন্তু একটু গুঁড়া দুধ ও ব্যবহার করেছি আর দুধটাকে ঘন করেই জাল করে নিয়েছি।
এই পর্যায়ে আমার কাছে একটু কম মনে হয়েছে, তো আমি আরও কিছুটা রুহ আফজা দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যখন মেশানো হয়ে গিয়েছে এখন হচ্ছে আমি তরমুজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানেই কিন্তু বরফটা ব্যবহার করতে পারেন। তো আমি আসলে এই পর্যায়ে এখানে বরফ ব্যবহার করব না, আমি যখন গ্লাসে সার্ভ করব তখন হচ্ছে বরফটা ব্যবহার করব। তো আমি পরিমাণ মতো তরমুজ দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি সার্ভ করব সেই জন্য উপরে সাজানোর জন্য। আর আপনারা চাইলে এখানে কিন্তু একটু গোলাপ জল দিতে পারেন। তো গোলাপ জলের ফ্লেভারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তাই আমি দেই নাই। এখন আমি গ্লাস নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো এই শরবতটা এতটাই মজার এবং হেলদি একটা শরবত। এখানে রয়েছে দুধ এবং তরমুজ। আপনারা চাইলে কিন্তু আমি যে চিনি ব্যবহার করেছি আপনারা চাইলে এখানে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে সার্ভ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বরফ। আর উপরে সাজানোর জন্য ব্যবহার করব হচ্ছে যে তরমুজগুলো রেখেছিলাম ওইটা। তো তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার এবং সহজ কম উপকরণের রেসিপি শরবতে মহব্বত। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।